বন্ধুরা, আমরা এসেছি Vikrampurer শিক্ষা বিস্তারে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন সেরকম একজন ব্যক্তির বাড়িতে। বিক্রমপুর কুঞ্জবিহারী কলেজের যিনি জমিদান করে অন্যতম প্রতিষ্ঠাতা হয়েছেন সেই কুঞ্জবিহারী বারুরীর বাড়িতে। এটি Vikrampurer একটি পুকুর। একসময় Vikrampurer প্রতিটি বাড়িতে একটি করে পুকুর থাকত। যারা সম্ভ্রান্ত ছিলেন তাদের বাড়ির পাশে পুকুর থাকা চাই চাই। আমরা এসেছি সিরাজদিখান উপজেলার উত্তর মধ্যপাড়া গ্রামে। যে বাড়িটি দেখছি সেই বাড়িটি কুঞ্জবিহারীর বারুরীর বাড়ি। সিরাজদিখান উপজেলার সবচেয়ে পুরনো কলেজ, যেটি উনিশশো সত্তর সালে মুক্তিযুদ্ধের সময়কালে প্রতিষ্ঠিত বিক্রমপুর কুঞ্জবিহারী কলেজ, যেটি এখন সরকারি কলেজ নামে পরিচিত। দুই হাজার আঠারো সালে সরকার এই কলেজটিকে সরকারিকরণ করেন, যার ফলশ্রুতিতে এই উপজেলায় একটি মাত্র কলেজ যেটি সরকারি। এছাড়াও আরও কিছু কলেজ রয়েছে এই উপজেলায়: Malkhanagar degree college, Kuchamara Bikrampur Adarsha college, Sheikh Mohammad Abdullah degree college. এই কলেজগুলো সিরাজদিখান উপজেলায় শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। বিক্রমপুর প্রাচীনকাল থেকে শিক্ষা দীক্ষায় সংস্কৃতিতে একটি পুণ্যভূমি, আর যাদের কারণে এই বিক্রমপুর শিক্ষা দীক্ষায় পুণ্যভূমিতে পরিণত হয়েছে
হ্যাঁ,
সেই ব্যক্তিবর্গ যারা তাদের অকাতরে সম্পদ দান করে গেছেন এদেশে শিক্ষা বিস্তারে, তাদের একজন কুঞ্জবিহারী বাড়ুরী।
এই আমলে শত বছর কিছুই হয় না, কিছুই হয় না, পরিচয় করে না,
তার বাড়ির সেই পুরনো ভবন,
এগুলো থাকবে।
সেই ইট, সেই সৌন্দর্য আমাদেরকে পরন্ত বিকেলে মুগ্ধ করেছে। কতটা ধনাঢ্য ব্যক্তি হলে আজ থেকে শতবর্ষ পূর্বে এমন সুউচ্চ সুন্দর কারুকাজ সম্পন্ন বাড়ি নির্মাণ করতে পারেন।
আমার সাথে আরও দুজন ব্যক্তি রয়েছেন যারা বিক্রমপুরকে ভালোবাসেন এবং বিক্রমপুরকে নিয়ে চিন্তা করেন।
ওই যে কাঠ কাঠগুলা দেখছেন, এগুলা বারমায়া কাঠ, ওই যে ওই যে উপরে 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 কাঠ।
একজন রবীন্দ্রচন্দ্র ভাওয়াল, যিনি মালখানগর হাই স্কুলের সিনিয়র শিক্ষক, এবং অপরজন বিক্রমপুর গবেষক, একসময় শিক্ষক এবং
না, এগুলা দুইশো বছর কিছু হইব না। এই যে হুম কয়তলা?
বিক্রমপুর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক জনাব এমদাদুল হক পলাশ। আমরা বাড়িটি যারা বর্তমানে বসবাস করছেন তাদের সাথে কথা বলে একেবারে উপরে উঠে গেলাম। যতই বাড়িটিকে দেখছি ততই মুগ্ধ হচ্ছি, কি সুন্দর।
হুম
এদেরকে তো জমিদার বলা হয়, এরাই তো ছিলেন ধনাঢ্য ব্যবসায়ী।
আমরা একটু ছাদটা ছাদের
এই সমস্ত ব্যক্তিবর্গ এখন আর এখানে নেই, কিন্তু তাদের স্মৃতিচিহ্নগুলো রয়ে গেছে। একটা সময় কালের বিবর্তনে সেই স্মৃতিচিহ্ন নিঃশেষ হয়ে যাবে, কিন্তু কিছু কর্ম মানুষকে বাঁচিয়ে রাখবে।
ও
যেমন কুঞ্জবিহারী বারুরীকে বাঁচিয়ে রাখবে বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজ। আমাদের সামনে যে ভবনটি দেখছি, এই ভবনটিতে তারা থাকতেন।
আপনার দাদা আব্দুর রহমান।
এটা দোতলা, দোতলায় নয়টি রুম কক্ষ রয়েছে।
আমরা কি আর সবসময় আসি এখানে?
এটি ছাদের অংশ, যেখানে বর্তমান বাড়িওয়ালা এখানে চমৎকার বাগান করেছেন।
এই কঠিন বাগান করছে তো ই কি জানি।
ফল, সবজি সবকিছু পরিপূর্ণ। আমরা ছাদ থেকে বাড়ির বিউটি দেখছি, ফুল সবকিছু মিলে যে যেন এটি একটি আদর্শ বাগান।
তো জমিদার প্রধান এলাকা। তো আমরা ছোটবেলা থেকে কুঞ্জবিহারী কলেজ যিনি দান করছেন, তো ওনার কথা শুনেছি। তো ছোটোবেলায় আসছিলাম একবার, কিন্তু লোকেশনটা ভুলে গেছিলাম। আজকে এসে একেবারে প্রাণটা ভরে গেল। চমৎকার, এইরকম এত আজ থেকে শতবর্ষ পূর্বে এত চমৎকার ভবন নির্মাণ একটা অজপাড়াগাঁয়ের ভিতরে, এটা আসলে ভাবতে অবাক লাগে। তারা আসলে কত উঁচু মনের ছিলেন, এই গ্রামকে কত ভালোবাসতেন, এটা হলো তার নিদর্শন।
এখন পর্যন্ত এই ভবনটার অধিকাংশই অটুট আছে।
ওই যে নিচে ফ্লোর পাকা দেখা উঠান বাড়ি।
এটার ডিজাইন, এখানকার কাঠের সাতিশ, এগুলি সব অরিজিনাল আগের মতো।
ছেলে, তোমার নাম কি বলো তো?
এমনকি এই যে ছাদটা পর্যন্ত এটা একেবারেই প্রায় অক্ষত এখনও আছে।
হ্যাঁ, বাহ, সুন্দর নাম তো। তুমি এটা আমার দিছো, ভেরি গুড, তোমাকে অনেক ধন্যবাদ।
তো এগুলো যদি সংরক্ষণ করা যায় অবশ্যই এটা একটা পর্যটন এলাকাও গড়ে তুলতে পারে।
হ্যাঁ,
এই বিক্রমপুরে এরকম বাড়িগুলো, যেগুলি দর্শনীয় বাড়ি, বিখ্যাত মানা মনীষীদের বাড়ি, তো এগুলো কিন্তু দর্শনীয় স্থান হিসাবে গড়ে তুলতে পারে।
এটা কি ফুল এটা?
তো এই বাড়ির বাসিন্দা যারা আছেন তাদেরকে ধন্যবাদ, তারা এখন পর্যন্ত এই বাড়িটা যেমন আছে তেমনি রেখেছেন, ভাঙাচুরা করেন নাই।
সিংহ।
তো আশা করি আগামী দিনগুলিতেও এই যতটুকু আছে তারা এটার অক্ষত রাখতে চেষ্টা করবেন।
আজকে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, আমরা বিক্রমপুরের একটি ঐতিহ্যবাহী বারুলি বাড়ি, না বারুলি বাড়ি দেখতে এলাম। এই বাড়ির যিনি মালিক ছিলেন, জমিদার ছিলেন কুঞ্জবিহারী, তার নামে Bikrampur K B school, K B college and বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। তো তার উপর আমরা একটু গবেষণা চালানোর স্বার্থে এই বাড়ি পর্যবেক্ষণ করতে এসেছি। বাড়িটি খুবই সুন্দর। সেই ব্রিটিশ আমলে যে গ্রাম অঞ্চলে এত সুন্দর একটা বাড়ি সে নির্মাণ করেছে, তার গাছপালার ধরন, তার বিল্ডিংয়ের যে নকশা অত্যন্ত চমৎকার। তো এই ধরনের বাড়ি সংরক্ষণ করা দরকার। সরকার যদি উদ্যোগ নিয়ে এটা প্রত্নতত্ত্ব বিভাগ বিভাগ সংরক্ষণের ব্যবস্থা করে, হ্যাঁ, তাহলে এটা একটা ঐতিহাসিক পর্যটন কেন্দ্র হতে পারে, তাই না? আর এখানে আমার এক কলিগ থাকতেন, কালাধন ভট্টাচার্য, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। সেই বাড়িতে কিছুদিন অবস্থান করেছে। তার একমাত্র মেয়ের বিয়েতে আমি এই বাড়িতে এসেছিলাম। তো তখন একবার দেখেছি, কিন্তু আজকে এসে বাড়িটিকে আরও উন্নত, আরও সুন্দর, আরও বাংময় হিসাবে দেখেছি। তো এই বাড়িটা আমার মনে হয় প্রত্নতত্ত্ব বিভাগের দায়িত্ব সংরক্ষণ করা। ধন্যবাদ।
ছাদের ডিজাইনটা দেখছি, কি চমৎকার ডিজাইন, শতবর্ষের সেই ডিজাইন এখনো রয়েছে। গাছগুলো যেন বাড়ির সৌন্দর্যকে নষ্ট করছে।
ফুলের মতো সুন্দর Thank you. তোমার সুন্দর।
বাবুটি ফুল দিচ্ছে, চমৎকার একটি বাবু। বাড়ির সবাই আমাদেরকে আপন মনে করে বাড়িটিকে ঘুরিয়ে দেখালেন। চিলেকোঠা, ছাদের অপর অংশ।
আম,
ওই ঘন গাছ না বাইরে।
সিঁড়ি, বারান্দা। সিঁড়িগুলো কেমন এঁকে বেঁকে গেছে, ইটগুলো খসে পড়ছে।
আসতেছি আমি,
সঠিক পরিচর্যা আর রক্ষণাবেক্ষণের অভাবে হয়তো একসময় এটি বিলীন হবে।
হ্যাঁ আসতেছি। আমি একটা ফুটেজ,
নাক বরাবর যে ছোট্ট ঘরটি দেখছি এটি নিরামিষ ঘর।
মানে আমি ভিউটা যে কি আসতেছে স্যার, আমি যখন ইউটিউব চ্যানেল ছাড়ুম দেখলে বুঝবেন।
বাড়ির সম্মুখভাগ,
আমার একটা ভিডিও নিতে হইব বুঝছেন, মানে তারা থাকবো আমার একটা ভিডিও।
বাড়ির ভেতরের অংশ
আপনি পারবেন? বাচ্চাটা আমার কোলে দিয়া আপনি খাওয়াইতেছেন বাচ্চারে? ও না তো না, আর কেউ নাই? তুমি চালাইতে পারবা বাবু ক্যামেরা? আমি দেখাই দিই।
নিরামিষ ঘর।
ওই যে ওই জানলা দেখছো, হাওয়া ঢোকার
হুম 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 এই ডিজাইনটা দেখছেন? এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা,
ভেতরের অংশের ডিজাইন দেখছি, কত শৌখিন থাকলে এরকম সুন্দর ডিজাইন করা যেতে পারে।
কেন আমাদের যে মালখানগর বসুরা তার চাইতে ই ছিল
হুম।
কলা, কলা দিয়ে আমাদেরকে আপ্যায়িত করা হলো।
এই ভবনটার দোতলায় চারটি এবং নিচতলায় ছয়টি কক্ষ রয়েছে।
ভালো পরিবেশে ছোটবেলা মতো।
আমরা দোতলার ঘরের উপরে ছাদের উপরে অংশটুকু দেখছি।
ছাদের অংশ,
এবারে মোট রুম হলো সতেরোটি, নিচতলা হলো সতেরোটি, নয় আটটি, আর উপরে তলা হলো দোতলা হলো নয়টি। আর ওই যে এক্সট্রা এই ঘরটি দেখা যাচ্ছে আমাদের নাক বরাবর যে ঘরটি দেখতেছি, এটা এক্সট্রা নিরামিষ ঘর নামে পরিচিত। এটা
ঘাট, কত সুন্দর ঘাট।
বাইরের ঘাট।
বর্তমান যুগে কল্পনা করা যায়? পুকুর, একটি পুকুরে দুটি ঘাট।
ভালো লাগলো
হুম না হুম
পুরা।
বিক্রমপুর কেবি ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা বাবু কুঞ্জবিহারী বাড়ি, উনি একজন জমিদার ছিলেন। এই যে যে বিল্ডিং, সেই বিল্ডিং দেখলে বোঝা যাচ্ছে, এই যে টাইলস, সেই আমলের এই ডিজাইন সবকিছু দেখলে বোঝা যাচ্ছে আসলে কতটা সমৃদ্ধ ছিল এই বাড়িটি, সেই বাড়ির ইতিহাস। আজকে আমরা একটা পরন্ত বিকেলে এই বাড়িতে কাটালাম। আমার সাথে আরো বিশিষ্ট দুজন ব্যক্তি ছিলেন। এই বাড়িটা পুরো ঘুরে ঘুরে দেখলাম, আসলে চমৎকার সেই বাড়ি। একটু ভিতরে ঢোকেন ভাই।
আমরা ভিতরে আপনাদের দেখাচ্ছি। এই যে বাড়ি, এই সেই বাড়ি, বাড়ির স্থাপত্য, এই যে ঘর, এই সব কিছু একটা বাড়িকে যে প্রতিনিধিত্ব করে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।